দেখো কত সুন্দর হয়ে ফুলেছে, তো ফুলেওছে খুব সুন্দর সুন্দর হয়েছে। এই দেখো একেবারে স্পঞ্জি হয়েছে, জালিদার হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে আর কত কম সময়ের মধ্যে এই কেকটা বানিয়ে নেওয়া যায়। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই কেকটা তোমরা বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে ঝটপট বানিয়ে নিতে পারবে চা বসিয়ে দিয়েই সেরকম একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আজকে আমি বানাবো তালের বাটি কেক। খুব সহজেই বানানো যায় আর কয়েকটা মাত্র উপকরণ দিয়ে। তো তালের বাটি কেক আমি কীভাবে বানাচ্ছি তার জন্য আমার ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে মানে তালের বাটি কেক বানাতে হয়। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে, আজকের পর্বে নতুন বন্ধু থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো চলো তাহলে কীভাবে তালের বাটি কেক বানাচ্ছি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, তালের বাটি কেক বানানোর জন্য আমি চিনি গুঁড়ো করে নিয়েছি আর সব কিছু কাপে মানে মেপে নেব। তোমরা যেটা যেতে বানাবে সেই অনুযায়ী সব কিছু উপকরণ নিতে হবে। তো আমি কাপ মেপে নিচ্ছি। প্রথমে আমি এক এক কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। দেখো দেখো এক কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। আর চিনিটা গুঁড়ো করে দিলে তাড়াতাড়ি মেল্ট হবে। আর আজকে আমি বানাবো তালের বাটি কেক। আর এই তালটাকে আমি আগে থেকেই ছড়ে ফ্রিজে রেখেছিলাম, কারণ যেহেতু আমাদের এখানে তাল পাওয়া যায় না, তো তাল নিয়ে এসেছিলো। তো আমি এই কাপ মেপেই এক কাপ তালের কাত নিয়ে নিচ্ছি। এই কাপ মেপে আমি এক কাপ তালের কাত নিয়ে নিলাম। এবার ওই কাপ মেপেই আমি দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। অবশ্যই লিকুইড দুধ দেবে, তাহলে খেতে ভালো লাগবে, আর জল দিলেও হবে, কোনো অসুবিধে নেই। তো আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
মানে গুছিয়ে রাখলে।
এইবার আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণ এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণ ভালোভাবে আমার মেলানো হয়ে গেছে। এবার আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি এর মধ্যে। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। পরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে বেকিং পাউডার এক চামচ। এইবার আমি ভালো করে সমস্ত কিছু উপকরণ ওই তালের কাতের সাথে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে সমস্ত কিছু উপকরণ মেশানো হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এ থেকে আমি কোনো কিন্তু ফ্লেভার ব্যবহার করব না, কারণ তালের একটা নিজস্ব গন্ধ আছে, তো তাই। আর এবার যেটা দেব, এক চেরা লেবুর রস এর মধ্যে নিংড়ে দিচ্ছি, দিয়ে আবারও সব মানে ভালো করে মিশিয়ে লেবুর রসটা দিলাম। কেকটা স্পঞ্জিও হবে আর তাল যদি তেতো লাগে তাহলে তেতোটা কেটে যাবে। তো চলো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এবার আমি কেকটাকে বসিয়ে দেব। আজকে আমি বাটি কেক বানাবো, কিন্তু বাটিতে বসাবো না, আমি এই ইডলি মেকারে করে করব। তো তার জন্য আমি ইডলি মেকারটা গ্যাসে বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি লবণ। তোমরা চাইলে বালি ব্যবহার করতে পারো, কিন্তু এই লবণ ব্যবহার করি আমি, তো তাই আমি লবণ দিলাম। দেখো, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, লবণটা গরম হোক। যেহেতু আমি ইডলি মেকারের এই স্ট্যান্ডে করে কেকটা বানাবো, তার জন্য আমি এতে একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি। প্রত্যেকটাতে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কেকটা বেরোনোর সময় কোনো অসুবিধা হবে না। কেকের ব্যাটারটা কিন্তু দেখো এরকম কিন্তু একটা থিকনেসের হবে। তো চলো অল্প অল্প করে ব্যাটার আমি তুলে এবার ওই বাটির মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে এমনি স্টিলের বাটিতেও বসাতে পারো। তো কেকের ব্যাটারটা আমার দেওয়া হয়ে গেছে, এবার এটা আমি বসিয়ে দেব। এবার আমি ঢাকনাটাকে খুলে নিলাম, খুলে নিয়ে বসিয়ে দিলাম। এবার ঢাকনাটাকে ঢেকে দিলাম। কেকটা হতে আমার দশ মিনিট সময় লাগবে। তো দশ মিনিট পর ফিরে এসে তোমাদেরকে দেখাবো যে কেকটা কেমন হয়েছে। আমি একটা স্ট্যান্ড বসিয়েছি, কারণ দুটো স্ট্যান্ড দিলে একে অপরের সঙ্গে লেগে যায়, তার জন্য আমি একটা বসিয়ে দিয়েছি আর আরেকটা রেডি করে নিচ্ছি। ওটা হয়ে গেলে এটা আবার বসিয়ে দেব। বন্ধুরা সাত আট মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখবো যে কেকটার কি অবস্থা। তো চলো কেকটা এবার আমি খুলে দেখছি। দেখো কত সুন্দর হয়ে ফুলেছে, তোমরা দেখেই বুঝতে পারছো, আর খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছি, একটুও কিন্তু লাগছে না কেকটা থেকে। তো চলো কেকটাকে এবার আমি নামিয়ে নিই। ফুলেওছে খুব সুন্দর।
এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর আরেকটাও আমি বসিয়ে দিলাম, এটাও পাঁচ সাত মিনিট পর খুলে নামাবো। তো কেকগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেকগুলোকে বের করে নেব। দেখো, আর এটা খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে, কোনো রকম ঝামেলা করতে হবে না। তো চার সাইড থেকে হাত দিয়ে একটু আগে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে হাত দিয়ে তুলে নিলেই উঠে যাবে। দেখো কত সহজে উঠে গেল। আর পেছন দিকের কালারটাও কত সুন্দর হয়েছে দেখো, আর সামনের দিকের কালারটাও কত সুন্দর হয়েছে। যেহেতু তালের একটা নিজস্ব কালার, খুব সুন্দর লাগছে আর খুব স্পঞ্জিও হয়েছে। চলো সব কেকগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখো কেকগুলো সব আমি তুলে নিয়েছি, আর সব কেকগুলোই কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই কেকটা বানানো কোনো ঝামেলা নেই, চা বসিয়ে দিয়ে দশ মিনিটেই কিন্তু এই কেকগুলো বানানো হয়ে যাবে। আর চায়ের সাথে কেক খেতে আমরা কম বেশি সকলেই ভালোবাসি। আর কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে দেখে তো তোমরা বুঝতেই পারছো। তো কেকগুলো তো তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর হয়েছে। তো চলো এবার তোমাদেরকে একটা কেক ভেতর থেকে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। এই দেখো একেবারে স্পঞ্জি হয়েছে, জালিদার হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর কত কম সময়ের মধ্যে এই কেকটা বানিয়ে নেওয়া যায়, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই কেকটা তোমরা বানিয়ে নিতে পারবে। দেখো একদম পারফেক্ট হয়েছে আর একেবারে নরম তুলতুলেও হয়েছে। আজকে বাড়িতে আছে, পরীক্ষা নেই, এখন পরীক্ষা চলছে, তো কেক খাওয়ার জন্য চলে এসেছে। কেক মানে হচ্ছে শুনেই। তো আমার এই কেক রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তার তো ভালো লেগেছে, তোমাদেরকে তো বলেই দিল, কেক খুব পছন্দ করে। আর ভালো লাগলে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই এই কেক রেসিপিটা জন্মাষ্টমীতে ট্রাই করে গোপুসোনাকে দিও। তো আজকে বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।